শুভ সন্ধ্যা বন্ধুরা, পুনরায় তোমাদের স্বাগতম আমাদের চ্যানেলে Geomate FACE কন্টাই। আজকে নেক্সট একটা চ্যাপ্টার তোমাদের খুব ভালো লাগার একটা চ্যাপ্টার আজকে করব, যার নাম হচ্ছে profit and loss, যেটা হয়তো না শিখলে তোমাদের লাইফে তোমরা অনেকটাই প্রফিট করতে পারবে না, অথবা প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো সামনে দিচ্ছ তাতে হয়তো অনেকটাই তুমি লস করে যাবে। তাই তোমাদের জীবনের জন্য এবং লাইফটাকে এস্টাবলিশ করার জন্য আজকের ভিডিও তোমার জন্যই। চলো, প্রফিট আর লস জানতে হলে আমাদের দুটো জিনিস কিন্তু আগে জানতে হবে। যে কোনো দ্রব্য বা যে কোনো জিনিস কিনতে হলে বা তাকে বিক্রি করতে হলে আমরা কিছু না কিছু প্রফিট পাই অথবা কিছু না কিছু লস হয় আমাদের বা ক্ষতি হয়। তো এই প্রফিট অথবা লস ডিপেন্ড করে কার উপরে? দেখো, তুমি সাপোজ পড়াশোনা করতে করতে ভাবলে যে আমি একটা পাশে বইয়ের দোকান করব। আমি তো বই পড়তে ভালোবাসি, তাই বইয়ের দোকান করব। আর সময়ে সময়ে বই যাই বিক্রি হলো হলো, সময়ে সময়ে আমি বইটাও পড়তে পারবো, অনেক ধরনের বই রাখবো আমি। তো শুরু করলে তোমার বইয়ের বিজনেস শুরু করতে করতে দেখলে একটা বইয়ের দাম তুমি কলেজ স্ট্রিট থেকে কী দামে কিনলে, সাপোজ 100 টাকা একটা দিয়ে কিনলে, তাকে তোমাকে কিছুটা হলেও লাভ করতে হবে, যেহেতু তুমি ওর পিছনে পরিশ্রম করছো, পরিশ্রম দিচ্ছ, একটা দোকান ভাড়া নিয়েছো, ইলেকট্রিক বিল আছে। তো সেই বইটার দাম তুমি কত বিক্রি করলে? 110 টাকায় বিক্রি করলে। তাহলে যে টাকায় কিনলে ওইটাকে আমরা ম্যাথমেটিক্সের ভাষায় বলবো ক্রয় মূল্য, আর যে টাকায় তুমি বিক্রি করছো ওইটাকে আমরা বলবো বিক্রয় মূল্য। তাহলে এই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের মধ্যিখানে কিছু একটা ব্যাপার হয়, সেই ব্যাপারটার নাম হচ্ছে প্রফিট অথবা লস। প্রফিট হতে পারে অথবা লস হতে পারে। যেমন এই জায়গায় তুমি কিনলে 100 টাকা দিয়ে, বিক্রি করলে 110 টাকা দিয়ে, তাহলে এই জায়গায় তোমার 10 টাকা লাভ হলো। আবার কোথাও কোথাও কম্পিটিশান মার্কেটে তোমাকে টিকে থাকতে হলে 100 টাকায় কিনে 10 টাকা ছাড় দিয়ে অর্থাৎ কমিয়ে দিয়ে 90 টাকায়ও বিক্রি করে দিতে হয়। সে জায়গায় কম্পিটিশানে নিজেকে টিকিয়ে রাখার জন্য অনেক জায়গায় অনেক ব্যবসা লসও হয় এবং লাভও হয়। তো তোমরা আগামী দিনে যখন খুচরো বিজনেস থেকে শুরু করে বড় বিজনেস করবে বা ঘরে কারোর বাড়িতে যদি বিজনেস থাকে, তাহলে দেখতে পারবে যে এই প্রফিট আর লস না ভেরি ইম্পর্ট্যান্ট একটা থিঙ্কিং, এবং এর উপর ভিত্তি করে আমি কিছু মোর ইম্পর্ট্যান্ট ম্যাথ করাবো আজকে। আর একটা জিনিস বলে দিই তোমাদের, ধার্য মূল্য, ক্রয় মূল্য বোঝা গেল যে টাকা দিয়ে আমরা কিনছি, আচ্ছা বিক্রয় মূল্য বোঝা গেল যে টাকা দিয়ে আমি বিক্রি করছি। এখন মার্কেট প্রাইস বা ধার্য মূল্যটা কী জিনিস? অনেকে কম্পিটিশান বাড়িয়ে রাখার জন্য মার্কেটে কি করে, একটা বই 100 টাকা দিয়ে কিনলো, দিয়ে তার উপরে লিখে দিল 110 টাকা এর দাম।
এই যে লিখে দিল, অর্থাৎ ধার্য করে দিলাম যে এই টাকায় আমি বইটা বিক্রি করব, এই যে ধার্য করে দিচ্ছি মানে এইটাকে আমি বলবো ধার্য মূল্য বা মার্কেট প্রাইস। ক্লিয়ার হলো? তাহলে ক্রয় মূল্য শিখলাম, বিক্রয় মূল্য শিখলাম, মার্কেট প্রাইস বা ধার্য মূল্য শিখলাম। এরপরে আমরা কি শিখব? প্রফিট অথবা লস। profit loss কখন হবে? যদি আমি কোনো জিনিস 100 টাকা দিয়ে কিনি, অর্থাৎ এটা হচ্ছে আমার কাছে ক্রয় মূল্য, আর বিক্রি করলাম কত টাকা দিয়ে? 110 টাকা দিয়ে, তাহলে লাভ কত হলো? লাভ সবাই তোমরা বলতে পারবে, হ্যাঁ স্যার আমরা তো জানি 10 টাকা লাভ হলো। এই 10 বেরোলো কি করে? 10টা বেরোলো 110 মাইনাস 100 করে বেরোলো। তাহলে দেখো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করলে আমরা পাবো প্রফিট বা লাভ। আবার উল্টোটা যদি হয়, ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের থেকে বেশি হয়, অর্থাৎ 100 টাকায় কিনলে তুমি 90 টাকায় বিক্রি করলে, বিক্রয় মূল্য কত তোমার? 90 টাকা। তাহলে এক্ষেত্রে 10 টাকা কি হবে? লস হবে। তাহলে ক্লিয়ার হলো? এটা হচ্ছে কনসেপ্ট প্রফিট আর লসের। এরপরে আমরা এই এক্সাম ওরিয়েন্টেড এই প্রফিট লসের উপর মোর কিছু অঙ্ক করব, যেটা তোমাদের আগামী দিন যে এক্সামগুলো আসছে তোমাদের অনেক অনেক প্রফিট হতে চলেছে। নেক্সট দেখি আমরা প্রফিট লসের একটা সুন্দর অঙ্ক এখন দেখব, যে অঙ্কটা তোমরা প্রায় পরীক্ষায় দেখতে পাবে, প্রায় খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ, যেটা বলেছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 10:11 হলে লাভের শতকরা হার কত। তাহলে আমি অনুপাতের চ্যাপ্টারে বলেছি, কিন্তু তোমরা যদি না দেখে থাকো ভিডিওটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নাও। আমি বলেছি যে অনুপাত মানে এটা ফিক্সড ভ্যালু নয়, কিন্তু অলওয়েজ নো। তো ব্যাপারটা কি হলো, ক্রয় মূল্যের মান আমি 10 ধরে নিতে পারি না, অথবা বিক্রয় মূল্যের মান আমি 11 টাকা অথবা 11 কিছু ধরে নিতে পারি না, যেহেতু আমি বলেছি এটা ফিক্সড ভ্যালু নয়। এটা তো গেল কনসেপ্ট। চলো অঙ্কটাকে আমি কি করে করব। অঙ্কটা করার ক্ষেত্রে কিন্তু আমি ধরেই নিব যে হ্যাঁ এটা 10 টাকাই। যদি আমি ধরে নিই ক্রয় মূল্য 10 টাকা, বিক্রয় মূল্য 11 টাকা, তাহলে বলো তো প্রফিট হচ্ছে না লস হচ্ছে এখানে? হ্যাঁ বলো। হ্যাঁ আরেকবার বলবো তাই তো, ক্রয় মূল্য 10 টাকা, বিক্রয় মূল্য 11 টাকা, তাহলে বিক্রয় মূল্য এখানে বেশি, যে টাকায় বিক্রি করছে 10 টাকায় কিনে 11 টাকায় বিক্রি করছে, তাহলে এখানে ক্রয় মূল্য কত বলো? ক্রয় মূল্য 10 টাকা, বিক্রয় মূল্য 11 টাকা হলে এখানে প্রফিট হচ্ছে। প্রফিট কত টাকা হচ্ছে না 11 মাইনাস 10 কত টাকা? 1 টাকা। তাহলে 1 টাকা কত টাকার উপর 1 টাকা প্রফিট হচ্ছে?
না 10 টাকার উপর 1 টাকা প্রফিট হচ্ছে। আমার শতকরা হার চাইছে। শতকরা হার মানে কি? শতকরা হার কথার অর্থ হলো 100-র উপরে কত। তো 10 টাকায় যদি 1 টাকা হয়, 100 টাকায় কত? এর হচ্ছে 10 গুণ, তাহলে এরও হবে 10 গুণ, তাহলে হয়ে গেল আমার 10, অর্থাৎ 10%। Option B right answer. Clear? চলো নেক্সট অঙ্ক একটা মোর ইম্পর্ট্যান্ট এক্সাম ওরিয়েন্টেড অঙ্ক, যেটা হচ্ছে কোনো দ্রব্য বিক্রি করে 15% ক্ষতি হচ্ছে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? অঙ্কটা না 2 সেকেন্ডের অঙ্ক, এতটাই মেমোরাইজ তোমরা কুইক করতে পারো অঙ্কটাকে, চিন্তারও বিকল্প নেই। দেখো কীরকম 15% কথার অর্থ কী? আমি আগে বলেছি যে পার্সেন্টেজ ভালো করে শিখতে হবে, না হলে কিন্তু কম্পিটিটিভ তুমি আরও 10,000 জনের থেকে পিছিয়ে গেলে। চলো 15% কথার অর্থ হচ্ছে 100 টাকায় 15 টাকা ক্ষতি হচ্ছে। তাহলে আমার কাছে যদি 100 টাকায় কেনা হয়, 15 টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে বিক্রি করছি কত টাকায়? 100 টাকায় কিনলাম, 15 টাকা ক্ষতি হয়ে গেছে, বিক্রি করছি কত টাকায়? বলো বলো বলো, 85, একদম রাইট অ্যান্সার 85। তাহলে এখানে ক্রয় মূল্য আমি ধরে নিলাম 100 টাকা, আর বিক্রয় মূল্য মানে 15 টাকা ক্ষতি হচ্ছে, তার মানে 15 টাকা ক্ষতি হওয়ার পরে বিক্রি হচ্ছে কত টাকা? 85 টাকা। তাহলে 100 is to 85, কাটাকাটি করে দাও, 5 দিয়ে কাটলে 20, 5 দিয়ে কাটলে 17, তো অ্যান্সার হবে কত? 20:17, অপশান বি অ্যান্সার। উল্টেও দিতে পারে প্রশ্নটা দেখে না, উল্টে দিতে পারে, আগে বিক্রয় মূল্য দিয়ে দিতে পারে, পরে ক্রয় মূল্য দিয়ে দিতে পারে। যদি আগে বিক্রয় মূল্য পরে ক্রয় মূল্য দিত তখন অ্যান্সার হতো অপশান এ। ক্লিয়ার হলো? এভাবে দেখে নাও অঙ্কটাকে। নেক্সট অঙ্ক দেখো, খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ। আমরা দেখছি যে 5 টাকায় 8টি পেন্সিল কিনেছে কোনো এক ব্যক্তি বা তুমি বা আমি, 2 টাকায় কটি বিক্রি করলে তার মোটের উপরে 60% লাভ হবে। আমাকে একটা কথা বলো তো, যদি আমি 5 টাকায় 8টা পেন্সিল কিনি এবং তাকে যদি আমি লাভ করতে চাই, তাহলে 5 টাকায় 8টি বিক্রি করব না 5 টাকায় আরও কম বিক্রি করব। একটা কনসেপ্ট ভাবো তোমরা, যদি 5 টাকায় 8টি পেন্সিল আমি কিনে এনেছি, ছোট্ট কনসেপ্ট দেখো, 5 টাকায় 8টি পেন্সিল কিনে এনেছি, সেটাকে আমি লাভ করতে চাই, তাহলে 5 টাকায় কি 8টা বিক্রি করব না 5 টাকায় আরও কম বিক্রি করব। আমি লাভ করতে চাইছি কিন্তু। হ্যাঁ ঠিকই বলছো, হ্যাঁ বলো, একদম একদম।
একদম একদম ঠিকই বলছো তোমরা। হ্যাঁ, 5 টাকায় কিন্তু অনেক কম পেন্সিল বিক্রি করলে আমি প্রফিট পাবো। এখানে কিন্তু প্রফিট বলে দিয়েছে তোমাকে কত পার্সেন্ট না 60%। অর্থাৎ 100 টাকা দিয়ে তুমি যদি কিনে থাকো তাহলে তুমি পাবে, বিক্রয় করবে কত টাকায়? 160 টাকায়, অর্থাৎ 60 টাকা তোমার প্রফিট থাকবে। তাহলে কটা পেন্সিল আমি কিনেছি? 8টি পেন্সিল কিনেছি, কত টাকায়? 5 টাকায়। তাহলে আমাকে 5 টাকায় বিক্রি কটা করতে হবে দেখি, 5 টাকায় বিক্রি করতে হবে কটা, এইটা আমি বের করব। 5 টাকায় যদি কটা বিক্রি করতে বের করে ফেলি এই প্রফিটে, তাহলে আমি 2 টাকায় পেয়ে যাব। 2 টাকায় আমার কটা পেন্সিল চাইছে? চলো তাহলে 160 টাকায় আমি বিক্রি করতে হবে কটা পেন্সিল? 8টা পেন্সিল কিনেছি, লাভ্যাংশটা নিয়ে বিক্রয় মূল্য কত হচ্ছে আমার? 100 টাকায় কিনলে 160 টাকা তার বিক্রয় মূল্য হচ্ছে। তাহলে এটাও বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্যে কি বিক্রি করতে হবে? 8টা পেন্সিল আমাকে বিক্রি করতে হবে। চলো তাহলে 160 যদি 8টা পেন্সিল হয় তাহলে 100 মানে ক্রয় মূল্য বলেছি, তাহলে এখানেও ক্রয় মূল্য 5 আছে, তাই 5-এ বের করছি। তাহলে 100-তে কত হবে বলো? এটা কত দিয়ে ভাগ করলে 8 আসে? ভাজিতক 20, 160কে 20 দিয়ে ভাগ করলে আসে 8। তাহলে আমি 100কে ভাগ করব কত দিয়ে? 20 দিয়ে। তাহলে 100কে 20 দিয়ে ভাগ করলে ভাগফল আসবে 5। তাহলে 5 টাকায় কটা বিক্রি করতে হবে? 5টা। 5 টাকায় কিনেছিল কটা? 8টা। 5 টাকায় বিক্রি করছে কটা? 5টা। তবে গিয়ে এই প্রফিটটা আছে কিন্তু। তাহলে 5 টাকায় যদি 5টা বিক্রি করলে 60% লাভ হয়, তাহলে 2 টাকায় কটা বিক্রি করলে সেই 60% লাভ হবে বলো? 5 টাকায় 5টা হলে 2 টাকায় দুটো, একদম রাইট অ্যান্সার। 2 টাকায় দুটো, অপশান সি অ্যান্সার। ক্লিয়ার হলো? ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক এটা কিন্তু। তোমরা রেল, ব্যাংক থেকে শুরু করে পিএসসি, এসএসসি প্রত্যেকটা পরীক্ষায় এই টাইপের একটা ম্যাথ পাবেই পাবে। তাই এই ভিডিওর তোমাকে 1 পয়েন্ট বা 1 নাম্বার বা কয়েকটা ছেলের আগে এগিয়ে দিল কিন্তু। 4 নম্বর একটা অঙ্ক, 920 টাকায় একটি বই বিক্রি করে ওই ব্যক্তির 15% লাভ হয়, তাহলে কত টাকায় বইটি বিক্রি করলে সে 20% অর্থাৎ 20% লাভ হতো? এই টাকা দিয়ে দিয়েছে। 920 টাকায় যদি একটা বই বিক্রি করে তাহলে তার 15% লাভ হয়। আর যদি কত টাকায় বিক্রি করলে, মানে ক্রয় মূল্য চাইছে, কত টাকায় বিক্রি, সরি কত টাকায় বিক্রি করলে মানে বিক্রয় মূল্য চাইছে, তার 20% লাভ হতো। তাহলে বলো তো যদি আমি ক্রয় মূল্য 100 টাকা ধরি তাহলে তার কত টাকা প্রথমে লাভ হচ্ছে? তার লাভ হচ্ছে 15%।
তার লাভ হচ্ছে 15%। অর্থাৎ 100 টাকা যদি আমি কোনো বই ধরি দাম, কেনা দাম, সে বিক্রি করবে 15% লাভে, অর্থাৎ কত টাকায়? 100 টাকা দিয়ে যদি কেনে 115 টাকায় তাকে বিক্রি করতে হবে। Yes or no? Yes, একদম। 100 টাকায় কিনলে 15 টাকা যদি লাভ রাখে বিক্রয় মূল্য হবে 115 টাকা, একদম রাইট। তাহলে 920 টাকায় বইটি বিক্রি করছে, তাহলে 115 টাকা যা 920 টাকা তাই, এক্স্যাক্টলি। চলো আমি ওইটা দিয়েই করবো ম্যাথ। তাহলে 115 টাকা যা 920 টাকা তাই। এবারে আমার আনতে হবে কত টাকায়, কত পার্সেন্ট প্রফিটে? 20% প্রফিটে। তার মানে বিক্রয় মূল্য কত? 120, একদম সঠিক। তাহলে চলো 120 মানে কত? তাহলে 115-র এটা কত গুণ? 5 5 5 11 9 99 11 8 8 গুণ, কারণ 11 9 99 11 8 88 হচ্ছে, তাই এটা 8 গুণ। তাহলে এর কত গুণ হবে? এরও 8 গুণ হবে, 12 8 96, 960, অপশান ডি 960। ক্লিয়ার হলো কিনা দেখো, যেহেতু এখানে লাভ 15%, তাই 115-কে বিক্রয় মূল্য ধরে নেব। এইখানে 20% লাভ কথার অর্থ হলো বিক্রয় মূল্য আমার 120, তাহলে 115 যদি 920 হয় 120 কত হবে? সিম্পল জিনিস। নেক্সট একটা সুন্দর একটা এক্সাম ওরিয়েন্টেড অঙ্ক। কি বলেছে না, 5 টাকায় 6টি হিসেবে কিছু লেবু কিনলাম, তাকে 3 টাকায় 4টি হিসেবে বিক্রি করলাম। ওরে বাবা, কিছুটা আমি লাভ করতে চাইছি মনে হচ্ছে। হ্যাঁ দেখা যাক, 5 টাকায় 6টি হিসেবে কিছু লেবু কিনে 3 টাকায় 4টি হিসেবে বিক্রি করলাম। অ্যাকচুয়ালি আমি অঙ্কের পরে দেখি অ্যাকচুয়াল লাভ হচ্ছে না লস হচ্ছে। আমি লাভ তো করতে চাইছি, অঙ্কটা পড়ে মনে হচ্ছে এইটুকু। তোমাদের কি মনে হচ্ছে জানি না, আমার তো এইটা মনে হচ্ছে। চলো এই অঙ্কগুলো এলে কি করে করবে মনে রাখবে, একটাই ট্রিক, একটাই মেমোরাইজেশন পাওয়ার, একটাই শর্ট, একটাই এক নাম্বার। চলো কি বলছে না, টাকা, এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে সংখ্যা মানে লেবুর সংখ্যা, আরেকটা হচ্ছে মূল্য বা দাম। এখানে কিন্তু দুটো জিনিস আছে। ফরমেশন অথবা ফর্মুলা মনে রাখতে হলে মনে রাখবে আমরা দাঁড়িয়ে আছি আজকে কার উপরে, আমি ভিডিও করছি, আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা এই ভিডিও দেখছো, তোমরা এস্টাবলিশ হবে পরে, কিসের জন্য? সব কিছুর মূলে কি? মূল্য, একদম ঠিক। তোমরা আজকে এস্টাবলিশ হবে, ভালো জীবনযাপন করবে, তার জন্য প্রয়োজন মূল্য অর্থাৎ টাকা। তো এই টাকা না থাকলে কিন্তু আমরা কারোর উপরে দাঁড়াতে পারবো না। তো এখানেও দাঁড়াতে গেলে তোমাদের মনে রাখতে হবে মূল্য, মূল্যর উপরে দাঁড়াতে হবে। তো মূল্য কি বলেছে? যদি 5 6টি সংখ্যা হয় তাহলে এ বলেছে কত? 5। যদি 4টি লেবু হয় তার দাম বলেছে 3। এইভাবে অঙ্কটাকে মনে রাখবে, এইভাবে অঙ্কটাকে মনে রাখবে। কেমন? 6 3 18 মাইনাস করবে 5 4 20। বলেছি কার উপর দাঁড়িয়ে থাকতে? মূল্যের উপর দাঁড়িয়ে থাকতে। তার মানে মূল্যটা কত এখানে? 6 5 সরি 5 4 20। যেটা মাইনাস করবে তার উপরেই দাঁড়াবে। ক্লিয়ার? অঙ্ক হয়ে গেছে, আর কিচ্ছু নেই অঙ্কে, অঙ্ক কমপ্লিট হয়ে গেছে। এইটা যদি মেমোরাইজ করতে পারো তাহলে এটাও আমার করতে হবে না, পেন তো লাগানো দরকার নেই, আমি পেন বন্ধ করে রেখে দিলাম। আমি ভাববো যে আমার কাছে 6টা আছে 5 টাকা দাম, 3টা 4টা আছে 3 টাকা দাম, তাহলে 6 3 18 মাইনাস যাবে মূল্যটা, অর্থাৎ 5 4 20 বাই 20, 18 থেকে 20 গেলে মাইনাস 2, তাহলে মাইনাস 2 বাই 20, কাটাকুটি হলে কত হয়? মাইনাস 1/10। মাইনাস কথার অর্থ তো আমি বুঝতে পারলাম যে এটা ক্ষতি হবে। বলো তো 1/10 মানে কত পার্সেন্ট? একদম চলে যেতে হবে তোমাদের পার্সেন্টেজে, প্রত্যেকটা ভিডিওকে ফলো আপ করতে হবে। আমি প্রত্যেকটা ভিডিও যেমন শতকরাতে বলেছিলাম 1/10 ভগ্নাংশ থেকে কুইক মেমোরাইজ করতে হবে শতাংশতে, অর্থাৎ শতকরাতে। চলো 1/10 মানে 10%, চলো 10%, তাহলে এটা হলো আমার 10%, আর মাইনাস কথার অর্থ হলো ক্ষতি, তাহলে 10% ক্ষতি, অপশান বি অ্যান্সার। প্রত্যেকটা ম্যাথ কিন্তু এই ওরিয়েন্টেড ম্যাথ অনেক পাবে তোমরা এক্সামে বা প্র্যাকটিস করতে গেলে, তাহলে এই অঙ্কগুলোকে ঠিক এই ফরমেশনেই সাজাবে, দিলে তাড়াতাড়ি হবে। ঠিক আছে, চলো সুন্দর একটা নেক্সট অঙ্ক দেখো। এক ব্যক্তি 5 টাকায় 12টি কলা কিনে 5 টাকায় 16টি কলা বিক্রি করলো। ডিফারেন্স বুঝতে পারছো কি? কোথায় ডিফারেন্স? হ্যাঁ, আগের অঙ্ক দিয়েছিলাম যে টাকা নিচ্ছে তার থেকে বেশি বা কম কলা কিনছে, অর্থাৎ আগের ম্যাথটা কী ছিল? 5 টাকায় 6টা কিনছে, তারপর আবার 3 টাকায় 4টা বিক্রি করছে, এইভাবে ছিল। এখানে দেখো সেম টু সেম দিয়েছে, ডিফারেন্সটা এখানেই, 5 টাকায় 12টি কিনছে, 5 টাকায় 16টা বিক্রি করছে। চলো বিক্রয় মূল্য এখানে বেশি না কম? 5 টাকায় সে 12টা কলা কিনলো, 5 টাকায় সে 16টা করে বিক্রি করে দিচ্ছে, তাহলে তার লস হবে না লাভ হবে আগে বলো? না একই থাকবে? 5 টাকায় 12টি কলা কিনলো, দিয়ে 5 টাকায় 16টি কলা বিক্রি করে দিচ্ছে, আলটিমেট তার কী হবে? হ্যাঁ, আলটিমেট তার ক্ষতি হবে। কেন? 12টা কিনে 16টা কে বিক্রি করে? হয়তো পচে গেছে তাই বিক্রি করেছে, হতেও পারে। চলো তাহলে এই অপশান দুটো তো হবে না, নোটা তো হবে না, একই থাকবে, এটা তো হবে না, ক্ষতি হবে আমার মনে হচ্ছে, তাই তো? হ্যাঁ, তাহলে ক্ষতি অ্যান্সার এ।
তো এই অপশানটা আমি ইচ্ছে করে দিয়েছিলাম যাতে ডাইরেক্ট যদি এরকম অপশান থাকে তোমরা ধরতে পারো যে এখানে একই থাকবে হবে না, নোটা থাকবে না হবে না, অ্যাকচুয়াল এটা লস হচ্ছে, তার মানে অঙ্ক না করে অপশান এতে দাগ দেবে। এবার এই সমস্যাটা বা প্রবলেমটা হচ্ছে কোথায় বলো তো, যদি এই অপশান দুটো আলাদা কিছু দিয়ে দেয়, আমি ধরলাম 10% ক্ষতি আছে, এখানে দিয়ে 25% ক্ষতি আছে, এখানে দিয়ে দিল 10% ক্ষতি, তখন অঙ্কটা তোমাকে করতে হবে। চলো তাহলে এখানে ক্ষতি হচ্ছে, ক্ষতির সূত্র কি জানি, ক্রয় মূল্য বড় হবে বিক্রয় মূল্য ছোট হবে। তো চলো আগে কি হচ্ছে, ক্ষতি হচ্ছে, তার মানে 16টা বিক্রি করে দিচ্ছে, যেটা করা উচিত নয়। 16 মাইনাস সরি 12, 12টা কিনে 16টা বিক্রি করছে, তাহলে 12 মাইনাস 16 বাই কত, বাই 16। যেহেতু ক্ষতির সম্ভাবনা আছে তাই ক্ষতিরটা নিচে লিখবো। হ্যাঁ, তাহলে হলো কত না মাইনাস 12 থেকে 16 গেলে হয় কত, -4, -4 বাই 16, কাটাকাটি করলে হবে কত -1/4। বলো তো মাইনাস মানে আমরা জানলাম যে ক্ষতি, আর 1/4 মানে কত পার্সেন্ট, এক্স্যাক্টলি 25%। 1/4 মানে 25%। যদি কারোর অসুবিধা হচ্ছে তুমি আমার পার্সেন্টেজের ভিডিওটা অবশ্যই দেখবে। কিন্তু 25% ক্ষতি, তাহলে 25% ক্ষতি। খুব সুন্দর একটা অঙ্ক। এই ম্যাথটা কিন্তু তোমাদের না শিখলেও কিন্তু শিখতে হবে। অঙ্কটা পড়ে নাও একবার। বলেছে একটা অসাধু ব্যবসায়ী যে তার বাটখারা খুবই খারাপ, একদমই রেনুয়ালারও করে না, সে 1 কেজি মাল তোমাকে যদি দেয় অ্যাকচুয়াল সে 900 গ্রাম দেয়। তাহলে আমাকে শিখতে হবে কেন অঙ্কটা, কারণ আমি যেন ওই অসাধু ব্যবসায়ীর কাছ থেকে না ঠকে যাই, তার জন্য আমাকে অঙ্কটা শিখতে হবে। তাহলে দেখো 1 কেজি তোমাকে বলে দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল ভ্যালু দিচ্ছে ও 900 গ্রাম, তাহলে ও তো প্রফিট করবেই, ইয়েস প্রফিট করবেই। তো কত টাকা প্রফিট করবে, কত পার্সেন্ট প্রফিট করবে, এই অঙ্ক। চলো কি বলেছে না 1 কেজি মানে কত গ্রাম বলো, 1000 গ্রাম। 1000 গ্রামে 900 গ্রাম দিচ্ছে, তাহলে নিয়ে নিচ্ছে কত গ্রাম, হ্যাঁ 100 গ্রাম। সে নিয়ে নিচ্ছে কত গ্রাম, অ্যাকচুয়ালি ডিফারেন্স, ফর্মুলাটা মনে রাখবে, ডিফারেন্স, ডিফারেন্স 100টা সে নিয়ে নিচ্ছে, অ্যাকচুয়াল ভ্যালু কত এখানে, অ্যাকচুয়াল তুমি ওজনটা কত পাচ্ছ, অ্যাকচুয়াল ওজন পাচ্ছ 900 গ্রাম, অর্থাৎ অ্যাকচুয়াল হচ্ছে 900 গ্রাম। ডিফারেন্স বাই অ্যাকচুয়াল অঙ্ক হয়ে গেছে, এটা মুখে মুখে অঙ্ক হবে। চলো ডিফারেন্স হয়ে গেল 1000 গ্রাম, 1000 গ্রাম থেকে 900 গ্রাম বাদ, ডিফারেন্স 100 গ্রাম, অ্যাকচুয়াল এখানে আমি পাচ্ছি 900 গ্রাম, তাহলে 100 বাই 900 ভগ্নাংশে এলে কত হবে, 0 0 0 0 কেটে গেলে 1-এর 9, 1-এর 9 মানে কত পার্সেন্ট, 11.19%। চলো অ্যান্সার জ্যাক জ্যাক করে অ্যান্সার হবে 11.19%, অপশান সি।
আচ্ছা, অনেকে হয়তো যদি কেউ নতুন আমার ভিডিও দেখে থাকো, তোমরা ভাবছো যে স্যার কি করে এত কুইক করে দিচ্ছেন অঙ্কগুলোকে। না, কিছুই নয়, আমার পার্সেন্টেজ ভিডিওতে আমি বুঝিয়েছিলাম যে 1-এর 9 মানে 11.19%, ওখানে বুঝিয়েছিলাম বলেই আমি এখানে কুইক করতে পারছি, বুঝতে পারলে? তো এটা কোনো ব্যাপারই নয়, তুমি দেখে নেবে একবার, হয়ে যাবে। 1-এর 9 মানে 11.19%। চলো অ্যান্সার হয়ে গেছে। নেক্সট একটা সুন্দর অঙ্ক, পরপর ছাড়ের অঙ্ক বা পরপর লাভের অঙ্ক। এই অঙ্কটা আমার শেষ অঙ্ক আজকের ভিডিওর। অঙ্কটা শেখাবো, কিন্তু অঙ্কের পাশাপাশি তোমরা আরও 10খানা অঙ্ক শিখতে পারবে। চলো কিভাবে অঙ্কটা হচ্ছে দেখো। বলেছে একটা দ্রব্য কিনলো কত টাকায়? 500 টাকায়। 500 টাকায় কিনে সে বিক্রি করছে প্রথমে 10% লাভে, তারপরে 20% লাভে বিক্রি করা হলো। অঙ্কটার করেসপন্ডিং কেন 10টা অঙ্ক আমি বললাম, অঙ্কটা এইভাবেও তোমাকে দিতে পারে যে একটা দ্রব্য 500 টাকায় কিনে সে পরপর ছাড় দিল, প্রথমে 10% ছাড় দিল, তারপরে 20% ছাড় দিল, তারপরে হস্তান্তরিত করলো, শেষ বিক্রয় মূল্য কত হবে তোমাকে চাইতে পারে। কিন্তু আবার অঙ্কটা এভাবেও চাইতে পারে যে প্রথমে ছাড় দিল তারপরে লাভ করলো। অঙ্কটা এভাবেও চাইতে পারে প্রথমে লাভ করলো তারপরে ছাড় দিল। অঙ্কটা বিভিন্নভাবে হতে পারে। আবার ধার্য মূল্যের কনসেপ্ট আসবে, আমার part 2 ভিডিওতে আমি ধার্য মূল্যের কনসেপ্ট নিয়ে আসবো, মার্কেট প্রাইসটা কীভাবে ভ্যালুয়েশনটাকে ম্যাথে কনভার্ট করা হয়। আজকে এই অঙ্কটা করব কি করে, এই অঙ্কটা তো আমি মুখে মুখেই করবো মেমোরাইজেশন পাওয়ার দিয়ে আমার, ঠিক আছে? আর তোমরাও অবশ্যই পারবে। দেখো তো 500 টাকায় সে লাভ করছে কত টাকা? 10%। তাহলে 100 টাকায় যদি 10 টাকা লাভ করে, 500 টাকায় কত টাকা লাভ করবে? 100 টাকায় 10 টাকা, 500 টাকায় 50 টাকা, একদম সঠিক অ্যান্সার। তাহলে 500 টাকায় সে কিনলো, প্রথম পার্টে সে লাভ করলো কত টাকা? 500 টাকা কিনলো, তার প্রথম পার্টে লাভ করলো সে 50 টাকা। অর্থাৎ সেই জায়গাটায় যে জায়গায় সে 50 টাকা লাভ করলো সেই জায়গায় তার বিক্রয় মূল্য হয়ে গেল 550 টাকা। তারপরে কত পার্সেন্ট লাভ করছে? 20% লাভ করছে। তাহলে 550 টাকার 20%, অ্যাকচুয়ালি বলো তো 20% মানে ভগ্নাংশে কত? 1/5। তোমরা যদি বুঝতে না পারো 20% কথা হচ্ছে 20/100, কাটাকাটি করলে 1/5। তাহলে এর 1/5 যদি আমি করি তাহলে কাটাকাটি হলে কত হবে? 110। মুখে মুখে করতে পারবে। তাহলে আমার কাছে হয়ে গেছিলো বিক্রয় মূল্য কত? 150, আরও 110 টাকা লাভ হয়ে গেল, মানে বেড়ে গেল। তাহলে এই দুটো যোগ করলে কত হবে? 660, 660 টাকা। শেষ বিক্রয় মূল্য গিয়ে দাঁড়ালো 660 টাকা। তাহলে অপশান সি হচ্ছে 660 টাকা। ক্লিয়ার হলো? প্রথমে 10% করলাম 50 টাকা, 550 হলো, তার 20% মানে 1/5 দিয়ে করলাম, 1/5 করলে 110, তাহলে 550-এর সঙ্গে 110 হলে 660। এবারে যদি অঙ্কটা তোমাকে বলে দুটো ছাড় ছাড়, তাহলে এই জায়গায় মাইনাস করবে, আবার বের করে এখানে মাইনাস করবে। যদি বলে প্রথমে লাভ করে পরে ছাড়, তাহলে এখানে প্লাস করবে, তারপরেটা মাইনাস করবে। যদি বলে প্রথমে ছেড়ে তারপরে লাভ, তাহলে আগে মাইনাস করবে তারপরে প্লাস করবে। অঙ্কগুলোকে দেখে এর করেসপন্ডিং অঙ্ক যত প্রকারের হয় কষবে, দিয়ে অঙ্কটাকে ভেবে পরীক্ষা হলে অ্যান্সার দেবে। 2 সেকেন্ড ভাববে, 3 সেকেন্ডে অ্যান্সার পেয়ে যাবে। না ভেবে হুটমাট করে পরীক্ষা তোমরা ম্যাথ করতে যাবে না, কারণ একটা মার্ক তোমাদের লক্ষ্যে পৌঁছে দিতে বা তোমাদের যে টার্গেটটা অ্যাচিভ করতে কিন্তু সাহায্য করবে। অবশ্যই সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হবে।